ভাই আমার প্রশ্নটা কি শুন- উত্তর দিবেন কিনা? যদি বলেন যে না আসছে না তাহলে বলতে পারি। আর তবে আমি রিকোয়েস্ট করব এটা একটু শোনার জন্য।
আচ্ছা। আচ্ছা বলেন, ঠিক আছে বলেন।
আচ্ছা ঠিক আছে। আমি যেটা বলতে চাচ্ছিলাম আমাকে একটু দুই মিনিট সময় দিবেন। মানে একটু লম্বা টেস্ট আমি চেষ্টা করব দুই মিনিটের মধ্যে শেষ করে দেওয়ার। আচ্ছা।
আমি কিন্তু কিছু শুনতে পাচ্ছি না। আপনি কি বলতেছেন ভাই?
এটার টপিকটা নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। মানে আমার একটা কোয়েশ্চেন আছে। এই টপিকে অল্প সামান্য বলার পর আমি
ফুয়াদ ভাই আপনার আপনার তো কথা শুনতেই পাইনি এতক্ষণ। আপনি চুপ করে ছিলেন নাকি কথা বলছেন?
বলছি আরে আচ্ছা আস্তে, আস্তে বলছি। বলতেছি যে আমি মৌমাছি সম্পর্কে কিছু বলব তারপর আপনাকে একটা প্রশ্ন করব। আপনি একটু শুনবেন জাস্ট দুই মিনিট। আমি শর্ট করে বলব।
আচ্ছা বলেন ভাই, এই বিষয়ে সংশয় ডট কম এ অলরেডি লেখা আছে ভাই। মৌমাছি ফিমেল নাকি মেল এগুলো নিয়ে ভাই হাজার, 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 হাজার লাইভ হয়ে গেছে ভাই। কত, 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 কত লাইভ হয়ে গেছে ভাই। আমি আপনাকে আগেই উত্তর দিয়ে দেই ভাই। আর ওইগুলা মানে ফাও প্যাচাল আমার সময় নষ্ট করার দরকার নেই ভাই। একটু সংশয় ডট কম এ ঢুকে মৌমাছি লিখে সার্চ করেন ভাই। আছে, লেখা আছে ভাই। কি বলেন ভাই?
এই সম্পর্কেও লেখা আছে?
এগুলা কি আপনি মানে হপায় আইছেন নাকি আমাদের মানে লাইভ-টাইভ কি হপায় শুনেন নাকি ভাই? কি ভাই কইত্থেকে আসেন ভাই?
ভাই আপনাদের লাইভ নিয়মিত শুনি না তবে কিছু, কিছু লাইভ শুনি। আর আপনার স- ডট সংশয় ডট কম এর সব লেখা আমার পড়া হয়নি। আমি এ বিষয় নিয়ে মানে ইন্টারেস্টেড হইছি খুব রিসেন্ট।
এ মৌমাছি, মৌমাছি শব্দটা যে আ ইনহেরিটলি এইটা যে একটা ফিমেল বাচক শব্দ আরবিতে, আরবিতে বিভিন্ন ভাষাতে মেল ফিমেল আছে। এটা জানেন যে কয়েকটা ভাষা আছে যেই ভাষাগুলাতে মেল ফিমেল প্রত্যেকটা জিনিসের, যেমন জার্মান ভাষায় প্রত্যেকটা জিনিস চেয়ার, টেবিল এগুলার একটা মেল ফিমেল আছে। এটা জানেন আপনি?
জার্মান ভাষায় আছে কিনা জানি না। তবে আমাদের বাংলা ভাষায় আছে, ইংলিশ ভাষায় আছে, আরবিতেও আছে। বিষয়
না, না বাংলা ভাষায় নাই তো। বাংলা ভাষায়
বাং- বাংলা বাংলাদেশে আছে। কোন বাংলা ভাষা পড়েন ভাই?
হ্যাঁ।
বাংলা ভাষায় চেয়ার মেল ফিমেল হয়? টেবিল মেল মেল ফিমেল হয়?
না চেয়ার-টেয়ার মানে, মানে জড় পদার্থের ক্ষেত্রে নাই তবে জীবের ক্ষেত্রে আছে।
হুম।
না। <chuckles> আমি যেটা বলতেছি এ- জা- জার্মান ভাষাতে এই যে জড় পদার্থগুলারও মেল ফিমেল আছে। যেমন ধরেন চেয়ারের মেল ফিমেল আছে, টেবিলের মেল ফিমেল আছে। প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা ওয়ার্ডের মেল ফিমেল আছে। এইটা আরবি ভাষাতেও ওয়ার্ডের মেল ফিমেল থাকে। জার্মান ভাষাতেও ওয়ার্ডের মেল ফিমেল থাকে। বাংলা ভাষাতে এই ওয়ার্ড সব ওয়ার্ডের মেল ফিমেল থাকে না। এইটা কি জা-
ফর এক্সাম্পল আ ফর এক্সাম্পল আপনারে আরো ছোট করে বুঝায় দেই। বাম বাংলা ভাষায় যেমন আপনি গরু, গরু বলেন। গরু তো আ male neither male or female। গরুর আ আ স্ত্রীবাচক এবং পুরুষবাচক আলাদা, আলাদা শব্দ আছে। যেমন ষাঁড় আছে, গাভী আছে। কিন্তু গরু ইটসেলফ কোন ইয়ে না। মানে এটা, এটা মেল বা ফিমেল না। কিন্তু অন্য- অন্যান্য অনেক ভাষায় গরু পুরাটাই ইটসেলফ একটা ফিমেল বাচক শব্দ হইতে পারে। আম- ফর এক্সাম্পল জার্মানের কথা বলল, জার্মান হচ্ছে আম- চা। চা হচ্ছে গিয়ে মেল না ফিমেল আসিফ ভাই? চা মনে হয় মেল, রাইট? চা মেল বা বিয়ার হচ্ছে ফিমেল এরকম। আ এই জিনিসগুলোরও আলাদা, আলাদা ইয়ে থাকে। এই জিনিসগুলোরও আলাদা, আলাদা আম- আ লিঙ্গ থাকে আরকি। ইন যেটা আসলে বোঝা যাচ্ছে যে আম- আমি যতদূর বুঝলাম সেটা হচ্ছে আ আরবিতে মৌমাছি ইটসেলফ মানে পুরুষ মৌমাছি আলা- মহিলা মৌমাছি এরকম না। মৌমাছি শব্দটাই একটা ফিমেল বাচক শব্দ নাকি আসিফ ভাই?
হ্যাঁ, ইনহেরেটলি এটা একটা ফিমেল বাচক শব্দ। মানে আ আ- আরবরা আ আ শত, শত বছর আগে থেকেই এই শব্দটারে একটা ফিমেল বাচক শব্দ হিসেবে ব্যবহার করে।
আচ্ছা, আপনাকে আমি কয়েকটা উদাহরণ দেখাইতে পারি যে আ দাঁড়ান। এইটা দেখেন। এই স্ক্রিনটা কি দেখা যাচ্ছে? দাঁড়ান। আ এই স্ক্রিনটা কি দেখা যাচ্ছে?
জি, জি, দেখা যাচ্ছে।
এটা হচ্ছে জার্মান ভাষায় কয়েকটা উদাহরণ আমি দেখাচ্ছি। আ জেন্ডার অ্যান্ড ডেফিনিট আর্টিকেল। এইখানে M A N N এটা হচ্ছে মান, হ্যাঁ? এটা হচ্ছে জার্মান ভাষায় ম্যান। আ ইংরেজিতে যেটা ম্যান এটা জার্মান ভাষায় হচ্ছে মান। এইটার আগে বসবে der। মানে হচ্ছে এটা যেহেতু একটা মাস্কুলিন এইজন্য এটার আগে সবসময় বসবে আর্টিকেল বসবে der। Feminine হচ্ছে Frau। Frau হচ্ছে মানে মেয়ে, আ মহিলা। এটার আগে বসবে die, ঠিক আছে? এইটা একটা ফেমিনিন ওয়ার্ড, এই কারণে এটার আগে বসবে die। আর Kind মানে হচ্ছে চিলড্রেন বা চাইল্ড। এটা হচ্ছে একটা নিউট্রাল জেন্ডার, এইজন্য এটার আগে বসবে das। এইভাবে দেখেন প্রত্যেকটা শব্দের আগে der, die, das এই শব্দগুলা বসবে। এই যে যেমন ধরেন দেখেন লাস্টে একটা আছে ল্যান্ড। ল্যান্ড এর ল্যান্ড হচ্ছে একটা জার্মান ভাষায় একটা আ নিউট্রাল ওয়ার্ড, এই কারণে das Land। Das Land। Land মানে হচ্ছে কান্ট্রি।
এটা এটা তো বুঝবেন আসিফ ভাই, পাশেরটা পাশেরটা দেখেন। Die Nacht এটা একটা দেখান। এইটা উম, রাত ইনহেরেন্টলি একটা ফিমেল শব্দ। Der Tag এটা ইনহেরেন্টলি একটা মেলবাচক শব্দ। The day, দিন the day.
হুম, এবং এবং আপনি যখন আপনি যখন গুড নাইট বলবেন, আপনি আপনার বলতে হবে Gute Nacht, গুটে, হ্যাঁ? মানে হচ্ছে গুটে, এই যে এ আছে, ডি এর সাথে এ, ডি এর কারণে এ হয়ে গেছে। আর
এটাই বুঝতেছে না ওনারা, গুটে নাক বুঝেছে। কি অবস্থা আছে ভাই, জার্মান এ ওয়ান ক্লাস নিয়ে নিবেন।
আর যদি আপনি আর যদি আপনি গুড ডে বলেন তাহলে আপনার বলতে হবে আ Guten Tag, হ্যাঁ? Guten Tag। তখন আপনি বলবেন গুটেন, হ্যাঁ? ওইটা হচ্ছে মাস্কুলিন, টাগটা মাস্কুলিন দেখে এটার সাথে যদিও এখানে এ আর যুক্ত করা হওয়ার কথা কিন্তু এখানে হবে এন যুক্ত হবে। Guten Tag। আর আ Nacht হইলে সেটা হবে Gute Nacht। ঠিক আছে? কারণ Nacht টা হচ্ছে ফেমিনিন একটা ওয়ার্ড। এইভাবে প্রত্যেকটা ওয়ার্ডের অনেকগুলা ভাষা আছে যেই ভাষাতে প্রত্যেকটা ওয়ার্ডের মেল, ফিমেল, নিউট্রাল এই জিনিসগুলা আলাদা, আলাদা করা। যেগুলা হচ্ছে আ অনেক পুরনো যেই ইয়াগুলা ল্যাঙ্গুয়েজ গুলা সেই ল্যাঙ্গুয়েজ গুলাতে এরকম থাকে। আ লিঙ্গভেদ থাকে। ভাষার ভিতরে লিঙ্গভেদ থাকে। এই জিনিসটা কি আপনি আগে জানতেন ফুয়াদ ভাই?
না ভাই, জার্মান ভাষা সম্পর্কে তো আমি জানতাম না। এমনকি মানে আর আরবি ভাষা সম্পর্কে আমি তো মানে ব্যাকরণ তো জানি না, আরবি ব্যাকরণ যে ওখানে আসলে কি মানে এক্সাক্টলি কোন শব্দের মেল আছে, ফিমেল আছে, কোনগুলার আছে বা কোন শব্দ ব্যবহার হইছে।
জার্মান ভাষা জার্মান ভাষায় যেটা আরবি ভাষাতেও একই। সিস্টেম একই।
আমি বই টইয়ে বিভিন্ন রেফারেন্স বই যতটুকু পেয়েছি ততটুকু।
ভাই, এই যে একটু আগে যেটা একটু আগে যেটা দেখাইলো আপনাকে, বলেন তো ভাই, আম, রাত কি আম, পুরুষবাচক না নারীবাচক, ম্যাসকুলিন না ফেমিনিন?
জার্মান ভাষা অনুযায়ী তো রাত তো হচ্ছে নারীবাচক।
বাংলায় কি পুরুষবাচক না না নারীবাচক কোনটা বাংলায়?
বাংলায় বাংলায় কি এ বিষয়ে ব্যবহার করা যায়, মানে ফিমেল ওয়ার্ড কি ব্যবহার করা বলা হয় যে এই রাত্রি?
দূর ভাই। <chuckles> আ দূর ভাই, আপনি জানেন না ইয়া কি পুরুষ বাংলায় রাত পুরুষবাচক শব্দ না নারীবাচক শব্দ এটা জানেন আপনি?
আমার ক্লিয়ার মনে নাই ভাই।
বাংলা যেটা নিউট্রাল বাংলা যেটা নিউট্রাল বাংলা
বাংলা ব্যাকরণে আমি ভাই খুবই দুর্বল ভাই, আমি ব- বলতে পারবো না।
এ কি ভাই?
আচ্ছা, ফারাজ ভাই আমার মনে হয় উত্তরটাকে দেয়া হয়ে গেছে।
<chuckles>
আপনি এই জিনিসটা নিয়ে একটু চিন্তা করেন, এনালাইসিস করেন। আ কিছু, কিছু ভাষাতে যে মেল ফিমেল আলাদা আছে সেইটা নিয়ে একটু পড়ালেখা করেন। ভাই আ একটু একটা কথা বলে দেই ফুয়াদ ভাই। এখানে যারা লাইভ করে না তারা এইগুলা পইড়া এক্কেরে ঝালা, ঝালা করছে, বুঝছেন? আর আপনি সেই ক্লাস টু এর জিনিস নিয়া যদি হপায়া আসেন যে নাস্তিকের জবাব দিতে চলে যাই, নাস্তিকের স- জবাব দিতে। তাইলে তো ভাই হবে না ভাই। আপনার আ যেখানে আমরা বি- এ- সা- পৃথিবীর বড়, বড় আলেমদেরকে আমরা মানে নাস্তানাবুদ কাই- কানতে, কানতে বাইর করে দেই এখান এখান থেকে কানতে, কানতে বাইর হয় যারা। আপনি ভাবছেন এ- দ- দুই দিন একটু Google এ সার্চ মাইরা দুই তিন টা আর্টিকেল পইড়া চইলা আসবেন আর আপনি আ- আপনারে আমরা বাহাবা, বাহাবা, বাহাবা করব। এটা তো হয় না ভাই, এভাবে হয় না। হ্যাঁ? একটু বেশি পড়ালেখা করতে হবে। এখানে আইসা কথা বইলা একটু সুবিধা করতে হইলে আরো অনেক পড়ালেখা করতে হবে ভাই। এইটুক পড়ালেখাতে হবে না।
ভাই আ ভাই আসলে আমি তো একটু বলি, আমি আপনাকে কোন কিছু ভুল প্রমাণ করতে আমি আপনাকে আগে বলছিলাম যে কোয়েশ্চেন করব যে আপনার এটার এগেইনস্ট এ কোন আর্গুমেন্ট আছে কিনা।
বুঝতে পারছেন? আপনার আপনি যখন আপনি যখন শব্দটা বলছেন আপনি যখন শব্দ বলছেন, শব্দ শুইনা আমি বুইঝা ফেলাইছি আপনি কি আর্গুমেন্ট করবেন।
এই যে আপনি একটা আর্গুমেন্ট
তাইলে বুঝেন যে আমার এখানে যারা আছে তাদের এক্সপার্টিস কোন লেভেলের, হ্যাঁ?
আপনি যে এটার
সেটা তো আপনার একটু বুঝতে হবে, তাই না?
আমি এটাই শুনতে চাচ্ছিলাম যে আপনার এ- আপনি এটার এগেইনস্ট এ কোন আর্গুমেন্ট দেন কিনা। এইটুকুই ভাই। আমি আপনাকে তো ভাই ভুল প্রমাণ করতে আসিনি। আমি জাস্ট একটা আর্গুমেন্ট দিছি যে আপনি এটার এগেইনস্ট এ কোন আর্গুমেন্ট দেন কিনা।
না, না, ভুল প্র- ভুল প্রমাণ করতে আসেন। ভুল প্রমাণ করতে আসলে সমস্যা নেই। ভুল প্রমাণ করতে আসেন। আমরা চাই মানুষ আমাদের ভুল প্রমাণ করতে আসুক। কিন্তু যে জিনিসটা নিয়ে আসবেন সেটা হইতে হবে পোক্ত জিনিস হইতে হবে, শক্তপোক্ত জিনিস হইতে হবে, হ্যাঁ? এত দুর্বল জিনিস হইলে তো ভাই হবে না। ফারাজ ভাই আমার টাইম আজকে শেষ হয়ে গেছে। আমি ফুয়াদ ভাই আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
তো আসিফ ভাই তাহলে তাহলে শেষই করে দেন আসিফ ভাই।
আপনি ভদ্র মানুষ।
আমার আমার একটু আ ইয়ে আছে, কাজ আছে, পড়াশোনা করতে হবে। শেষ করে দেন তাহলে আজকে।
ওকে, ঠিক আছে। তাহলে ফুয়াদ ভাই, তাহলে আজকে আমরা আপনাকেও বিদায় জানাই। আপনি পরে আরেকদিন যুক্ত হয়েন। তখন আরো পোক্ত জিনিস নিয়ে আইসেন, হ্যাঁ? আর সংশয় ডট কম এ ঢুইকা লেখাগুলা পইড়েন। জ্ঞানকোষ পাতাটা পুরাটা পইড়া ফেলায়েন আস্তে, আস্তে। ঠিক আছে?
আ আচ্ছা ভাই এক আ একটা ছোট কথা ছিল।
হ্যাঁ, বলেন।
মানে একটা রিকোয়েস্ট বলতে পারেন যে ভাই আপনার এই যে, যে মানে উন্মুক্ত আলোচনা বা ইয়ে, এখানে কি আপনি আরো কি মানে মানে পরিচিত কিছু নাস্তিকদের আনেন নাকি? যেমন আসাদ নূর বা আসিফ ম- বা হচ্ছে আ কি আব্দুল্লাহ আল মাসুদ। আমি কিন্তু উনাদের ভিডিও অনেক দেখি। আসাদ নূর ভাইয়ের ভিডিও কিন্তু আমি প্রায় রেগুলারই দেখি এবং উনাদেরও দেখি। উনাদের সাথেও তাহলে কথা বলা যেত আপনি যদি তাদেরকে আপনার লাইভে ইনভাইট জানাতেন।
আ কিন্তু আ- আমাদের লাইফটা একটু ভিন্ন টাইপের তো। ব- যেটা হচ্ছে যে আমরা ওইযে মুমিনদেরকে- মুমিনদের সাথে যুক্তিতর্ক করতে
আ আ- আসাদ ভাই, ইয়ে ভাই, আসাদ ভাই আর মাসুদ ভাই এতটা ইন্টেলেকচুয়াল না আরকি। এইজন্য এই লাইভে তাদের আরকি জায়গা-টায়গা হয় না।
<laughs> না তারা আবার এইটা শুনলে মানে চেতে উঠবে।
এ- এতটা ইন্টেলেকচুয়াল না কিন্তু আমি আমি যেয়ে মাঝে, মাঝে ওইখানে যেয়ে মাঝে, মাঝে আমি লাইনে বসে থাকি।
এ- আমরা ফাইজলামি ফাই- ফাই- ফাইজলামি করে বলছি আমরা।
বুঝছেন আসিফ ভাই?
না, যেটা হচ্ছে যে যেটা হচ্ছে যে আমাদের আ লাইভ করার স্টাইলটা একটু ভিন্ন।
মানে আমি তাদের
আসাদ আসাদ ভাই বা ম- মাসুদ ভাই ওনাদের লাইভ করার স্টাইলটা আরেকটু ভিন্ন। এই কারণে আমাদের সাথে হয়তো একটু পার্থক্য আছে ও- ওনাদের। কিন্তু ওনারাও মাঝে, মাঝে যুক্ত হন। যখন দরকার পড়বে তখন আমরা তাদেরকে মানে নিয়ে আসতে পারব।
আ আসাদ ভাইয়ের মতো আমরা তো তুনু, তুনু না যে সবাইরে আদর করে বুঝায়, বুঝায় ইয়ে করব।
সমস্যা নেই।
হ্যাঁ ভাই আপনার আগের কিছু লাইভে কিন্তু দেখ- আপনার আগের কিছু লাইভে দেখছি কিন্তু যে আসাদ ভাই যুক্ত হতেন বা মানে দর্শকদের সাথে কথা বলতেন।
ওটার স্টাইলের সাথে মিলান।
আমি আগের কিছু লাইভ দেখছি। হয়তোবা আজ থেকে পাঁচ ছয় মাস আগের দুই একটা লাইভ আমি দেখছি।
হ্যাঁ, সেটা হত সেটা হবে আগে প- ভবিষ্যতে হবে কিন্তু আ মানে আমাদের আ উনারা আসলে আ উনারা দরকার পড়লে আরকি আসেন। কিন্তু দরকার না পড়লে তেমন একটা আসেন না। আমিও দরকার হইলে তখন যাবো। তাদের লাইভেও আমি যেতে পারি। তারাও আমার লাইভে আসতে পারে। কিন্তু সেটা দরকারের উপরে নির্ভর, প্রয়োজনের উপর নির্ভর করে। আ ঠিক আছে? তাহলে ফুয়াদ ভাই আজকে তাহলে বিদায় জানাই।
আর আর ভাই একটা আরেকটা ছোট্ট কথা বলবো? জাস্ট বলেই শেষ করে দিবো। মানে রিকোয়েস্ট মানে একটা রিকোয়েস্ট করে শেষ করব।
হ্যাঁ। হ্যাঁ, বলেন।
যে ভাই আসলে এখানে যারা, যারা আপনাদের লাইভে যুক্ত হয় বা ও মানে ব্যাক স্টেজ এ থাকে তাদের অনেকেরই আছে অনেক বিষয় নিয়ে জানার। আপনি যেটাই বলেন এট লিস্ট আমাকে একটা কথা বলতে পারবেন যে আমি আজকে যে টপিকটা নিয়ে কথা কইলাম at least iPhone sixteen Pro Max আলা Max আলা টপিক থেকে এটা দিয়ে মানে দর্শকদের বেশি লাভ হইছে। আপনি কি এটা সিওর করতে পারবেন? মানে আপনি এই বিষয়ে একমত তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এটা তো অবশ্যই। হ্যাঁ, আপনার সাথে আমার কথা বলে ভালো লাগছে।
তো ভাই এরকম ভাই এরকম শিটদেরকে বেশি টাইম দিবেন না।
আপনার
আমার আমা- এমন অনেক কিছু আছে আ অনেক কিছু জানার আছে। অনেক ইয়ে আছে আপনার সাথে এই বিষয়গুলো নিয়ে লম্বা টাইম করব।
<unintelligible> ফুয়াদ ফুয়াদ <clears throat> ফুয়াদ ফুয়াদ ভাই ফুয়াদ ভাই নেক্সট মুমেন্ট যুক্ত হয়ে আপনার নামে একই কথা বলবে। বুঝছেন?
হ্যাঁ ভাই, এটা তো আমরা অ- ইয়া করতে পারি না। একেকজন আইসা বলে অমুকে টাইম দিছেন কেন? আমাকে কেন দেন নাই? সবাই তো মনে করে নিজেই আ সেই সবচেয়ে ভালো। কিন্তু আপনি আ যথেষ্ট ভালোভাবে কথা বলছেন। এই বিষয়ে কোন সন্দেহ নাই।
ভাই একটা মানে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে ভাই সাপোজ আগেকার যুগের এমন অনেক মানুষ ছিল লেখাপড়া জানত না বা ইয়ে ছিল না। কিন্তু মনে করেন তাদের অনেক বিষয় সম্পত্তি ছিল। আ দুইশ বিঘা, তিনশ বিঘা, চারশ বিঘা জমি। এখন মনে করেন একটা শিক্ষিত কোন ব্যক্তি বা মানে ইংরেজ টাইপের সেই আমলে যদি কথা বলি। এখন যুক্তি দিতে গেছে। কথা বলতে যায়া একটা কথা বলছে খুব ব- মানে সে টু সে বলছে যে ভাই আপনি তো কিছুই জানেন না। আপনি তো একটা মূর্খ। এখন সে বলল আপনি মূর্খ বলেন মানে? আমি চারশ বিঘা জমির মালিক। এটা কি কোন ভাই যুক্তি হলো? চারশ বিঘা জমির মালিক হইছে তো কি হয়েছে? আপনি মহাজ্ঞানী হয়ে গেছেন? ভাই আপনারা দর্শকরা যারা আছেন এসব শিট কথা বলবেন না ভাই। এসব ফালতু কথা মানে শুনতেই বিরক্ত লাগে। সেদিন ওয়েটিং এ থাকতে, থাকতে আমি বের হয়ে গেছি।
আচ্ছা। ফুয়াদ ভাই আপনাকে একটা এ- মানে পরামর্শ দেই। আজকে শুরুর দিকে একজন একটা আ
কিন্তু ভাই তার তো iPhone sixteen Pro Max আছে ভাই। এটা কেন? এটা তো ফ্যাক্ট। এটা কেন বলবেন আপনি?
iPhone, iPhone, iPhone।
আসিফ ভাই বুঝি নাই।
তাইলে ভাই ওই যে ওই চারশ বিঘা আলার তো আরো মানে এরকম চা iPhone sixteen Pro Max Max তো মনে করেন এক দুইশ কিনে রাখতে পারে। তো বড় জ্ঞানী নাকি? আপনি কি তাকে জ্ঞানী বলবেন? অথচ সে ক, খ লিখতেও পারে না, সাইন করতে পারে না, টিপসই দেয়।
কিন্তু সে কিন্তু সে কিন্তু ভাবছে সে বিরাট জ্ঞানের কথা বইলা গেছে এখানে, বুঝছেন? কিন্তু আ ফুয়াদ ভাই আজকে আপনাকে আমি অনুরোধ করব যে শুরুর দিকে এক মুমিন আসছিল। তার কথাগুলা একটু শুইনেন এবং শুইনা আপনার অনুভূতি কি হইছে? আপনিও সেই মুমিনের সাথে একমত কিনা? যে গনিমতের মাল হিসেবে মেয়েদেরকে ইয়া করা সেটার সাথে একমত কিনা সেটা আমাকে নেক্সট কখনো যুক্ত হইলে আমাকে জানায়েন। ঠিক আছে? এটা আপনার কাছে আমার অনুরোধ থাকলো।
আচ্ছা ভাই কথা বলে ভালো লাগলো। আ অন্য একদিন যুক্ত হব। ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। শুভরাত্রি আপনাকে।
আ না ফুয়াদ ভাই যথেষ্ট ভদ্র মানুষ, ভদ্রভাবে কথা বলছে। কিন্তু আমরা একটু ইয়া করছি কিন্তু এটা তো করবোই। হ্যাঁ, লাইভে।
ফুয়াদ ভাই আ আমাদের যে আকীদা সম্পর্কে ইলম দিয়ে গেলেন ভাই, হ্যাঁ? যেই ধরনের এনলাইটমেন্ট দিয়ে গেলেন, যে হিকমত দিয়ে গেলেন আকীদা সম্পর্কে। ভাই আমি আমরা তো এনলাইটেন্ড হয়ে গেলাম। তাই না আসিফ ভাই?
হ্যাঁ, <chuckles> না উনি একদম মানে পরিষ্কার করে বলেছে যে
এটাতে তো কোন সন্দেহ নেই। আকীদা বিষয়ক বই পড়েন ভাই। আকীদা বিষয়ক বই পড়লে অ আকীদাতে যে ধরনের অন্ধবিশ্বাস করতে বলা হইছে সেই ধরনের অন্ধবিশ্বাস যদি আপনার ওই প্রপার অন্ধবিশ্বাসগুলো যদি থাকে আপনার, বুঝছেন? তাইলে কিন্তু আপনি ইসলামে বিশ্বাস করবেন।
হ্যাঁ। ঠিক, ঠিক।
এটাতে কোন সন্দেহ নাই।
ঠিক আছে ফারাজ ভাই, আমার সময় একেবারে শেষ হয়ে গেছে। আমি তাইলে শেষ করে দেই।
জি।
আপনি একটু বিদায় নিয়ে নেন। সরি ভাই।
গুড নাইট আসিফ ভাই, গুড নাইট। না, না, good night, good night Asif ভাই।
Good night.
Thank you যুক্ত করার জন্য। অ্যান্ড I I hope একদিন আপনি বড়লোক হবেন এবং iPhone sixteen Pro Max হবে, সাথে আপনার আকীদাও আসবে। গুড নাইট আসিফ ভাই।
হ্যাঁ।
সবাই শোনার জন্য ধন্যবাদ। Take care. Bye bye.
Good night সবাইকে, ভালো থাকবেন। আবার কথা হবে। আজকের মতো শেষ।